নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Gour Banga University third semester S S C three paper Understanding Popular Culture of বেঙ্গলের সাজেশন দিচ্ছি। আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। তাহলে শুরু করি, সাজেশনটা বলছি তোমাদের, লিখে নাও। জনপ্রিয় সংস্কৃতি কাকে বলে, এর বৈশিষ্ট্য কী? জনপ্রিয় সংস্কৃতি অধ্যয়নের বিভিন্ন পদ্ধতি ব্যাখ্যা করো। উচ্চ সংস্কৃতি ও জনপ্রিয় সংস্কৃতির মধ্যে পার্থক্য কী? বাঙালির জনপ্রিয় সংস্কৃতির মূল উপাদানগুলি কী? এটা হচ্ছে প্রথম ইউনিট থেকে প্রশ্ন। একদম সহজ সরল এগুলো উত্তর, এগুলো খুব একটা কঠিন ব্যাপার না, ভালো করে পড়বে, মজার জিনিস রয়েছে। যাত্রাপালা কি, এটি কিভাবে বাঙালির জনপ্রিয় সংস্কৃতির অংশ হয়ে উঠেছে? বাংলা থিয়েটারের ইতিহাসে ইতিহাস ও জনপ্রিয়তার কারণ বিশ্লেষণ করো। নৃত্য থেকে গম্ভীরা নৃত্যের বৈশিষ্ট্য ও তাৎপর্য আলোচনা করো। ছৌ নৃত্যের মূল বৈশিষ্ট্য তার জনপ্রিয়তা বিশ্লেষণ করো। সাঁওতালি নৃত্যের বিশেষত্ব কী? মুখোশ নৃত্যের ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব আলোচনা করো। মিউজিক থেকে পড়বে বাউল গান বাংলা সংস্কৃতিতে কীভাবে প্রভাব বিস্তার করেছে। ভাওয়াইয়া গানের বৈশিষ্ট্য ও জনপ্রিয়তা আলোচনা করো। খোনপালা গানের ধারণা ও সামাজিক প্রভাব বিশ্লেষণ করো। ইউনিট থ্রি থেকে বলছি, ইউনিট টু ইউনিট ওয়ান হয়ে গেল। ইউনিট থ্রি, সত্যজিৎ রায় চলচ্চিত্র বাংলার জনপ্রিয় সংস্কৃতিতে কীভাবে অবদান রেখেছে। মৃণাল সেন ও ঋত্বিক ঘটকের সিনেমার তুলনামূলক আলোচনা করো। তরুণ মজুমদার ও অজয় করের চরিত্রের মূল বৈশিষ্ট্য আলোচনা করো। সাথে একটা প্রশ্ন আসতে পারে যে সত্যজিৎ রায়ের পথের পাঁচালী এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালীর মধ্যে তুলনামূলক আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। টেলিভিশন কিভাবে বাংলা জনপ্রিয় সংস্কৃতিকে প্রভাবিত করেছে, বাংলা তথ্যচিত্র নির্মাণের ভূমিকা ও গুরুত্ব ব্যাখ্যা করো। ডিজিটাল ফটোগ্রাফি কিভাবে আধুনিক জনপ্রিয় সংস্কৃতির অংশ হয়ে উঠেছে, ডিজিটাল ফটোগ্রাফির ইতিবাচক ও নেতিবাচক আলোচনা করো, দিকগুলি আলোচনা করো। শেষ ইউনিট, ইউনিট চার, সামাজিক মাধ্যম কিভাবে জনপ্রিয় সংস্কৃতির বিকাশ ঘটাচ্ছে, ফেসবুক, ইউটিউব ও ইনস্টাগ্রাম বাংলার জনপ্রিয় সংস্কৃতিকে কিভাবে প্রভাবিত করেছে, সামাজিক মাধ্যম কি বাঙালি সংস্কৃতির মৌলিকত্বকে ক্ষতিগ্রস্ত করেছে, যুক্তি দিন। এই হচ্ছে। আর পরের একটা কোশ্চেন বাকি রয়েছে, সামাজিক মাধ্যম এবং জনপ্রিয় সংস্কৃতির মধ্যে পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করো। এই হচ্ছে তোমাদের সাজেশন। সবচেয়ে সহজ পেপার যেটা বানিয়েও লেখা যেতে পারে। দু দু একটা কোশ্চেন হয়তো মুখস্থ করতে হবে, বাকিগুলো একবার দুবার রিডিং পড়লেই তোমরা পেরে যাবে। অত্যন্ত সহজ পেপার, ভালো করে পড়ো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।